আপনাদের আজ নলপুরে আরেকটি লফটে এসেছি। তো এই লফটেরও কিছু পায়রা আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। তো এর চোখের কোয়ালিটিটা দেখুন, এটা মাদা পায়রা আছে। তো চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছি, রিংটা দেখুন দানা দানা হয়ে আছে। আপনাদেরকে দেখাচ্ছি কীরকম লেভেলের কোয়ালিটি পায়রা আপনাদেরকে আজকে শখ করে দেখাচ্ছি। দেখুন একটার পর একটা আমাদের দেখাবো। তো এই মাদার বাচ্চা সেলের জন্য রাখা আছে, নেওয়ার হলে অবশ্যই বলবেন। বাচ্চা আছে, এইটা সেলের জন্য নেই, যার জন্য এর দামটা আমি বলছি না। তো এর বাচ্চা সেলের জন্য আছে, লাগলে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, কথা বলে নেবেন। তো সামনে জিরিয়া বাচ্চা আছে, তো জিরিয়া বাচ্চা পেয়ে যাবেন এরই।
বাচ্চা সব জিরিয়া হবে।
তো সামনে লুকটা দেখুন, প্রচুর ছটফট করছে, তো আপনাদেরকে দেখাতে পারছি ঠিকঠাক। তো দেখুন এর পরগুলো স্ক্র্যাচ করে রাখা আছে, এর পরটা হালকা করে দেখিয়ে দাও, স্ক্র্যাচ করে রাখা আছে, ঠিক আছে। এই স্ট্যান্ডিংটা দেখালে একটু ভালো হয়। দেখুন স্ট্যান্ডিংটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর স্ট্যান্ডিং আছে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এর বাচ্চা সেলের জন্য রাখা আছে। মাদাটা দেখালাম, তারই নর এবার আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। তো দেখুন এরও চোখের কোয়ালিটি আপনাদেরকে, রিংটা দেখুন এবং দানা দানাটা দেখুন, কত সুন্দর চোখের কোয়ালিটি আছে দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি। এটা তো সেলের জন্য নেই, এর বাচ্চা সেলের জন্য, মুন্ডু সাদা জিরিয়ার বাচ্চা হবে, তো সেলের জন্য এর বাচ্চা পেয়ে যাবেন, ধাড়ি পাবেন না।
না না, বাচ্চা ছেলে আছে সব, মুন্ডু সাদা জিরিয়া হবে।
তাই এগুলোর দাম আমি বলছি না। তো দেখুন এর সামনে লুকটাও দেখে নিন, কত সুন্দর লুক আছে, দেখেছেন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর লুক আছে। অবশ্যই ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এর পরটাও দেখে নিন, স্ক্র্যাচ করা আছে। স্ট্যান্ডিংটা আপনাদেরকে দেখিয়ে দেবো। চলুন স্ট্যান্ডিংটা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি।
পর বেরিয়ে গেছে না?
তো দেখুন স্ট্যান্ডিংটা প্রচুর ছটফট করছে, তো আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। তো দেখে নিন, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো দেখুন এবার আপনাদের একটা লেগদার দেখাচ্ছি, লেগদার নড় আছে। তো দেখুন এর চোখের কোয়ালিটিটা দেখে নিন, চোখ দেখলেই বুঝে যাবেন যে লেগদার দেখাচ্ছি আপনাদেরকে। তো চোখটা দেখুন, লেগদারের চোখের কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি কত সুন্দর কোয়ালিটি আছে, কত সুন্দর চোখের কোয়ালিটি দেখুন, ঠিক আছে। এরপর আচ্ছা সামনে লুকটা দেখে নিন, এটা লেগদার নড় আছে, এটা সেলের জন্য রাখা আছে, এও সেলের জন্য রিং।
না,
আচ্ছা এটাও বিক্রি নেই, তো আমরা শখ করুন এটা, ঠিক আছে। পরটাও দেখে নিন, পছন্দ পর আছে দেখতে পাচ্ছেন। এটা লেগদার আছে, লেগদার নর, ঠিক আছে। এবার একটা নর আপনাদেরকে দেখাচ্ছি।
স্ট্যান্ডিংটাও
তো এইটাও সেলের জন্য নেই, এটার বাচ্চা সেলের জন্য আছে, নেয়ার হলে বলবেন। এর বেবি সেলের জন্য রাখা আছে। তো এর চোখের কোয়ালিটিগুলো দেখে নিন, চোখের কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। এর বাচ্চা চাইলে পেয়ে যাবেন। তো দেখুন এর পরটাও দেখে নিন, এর সামনের লুকটা দেখে নিন, প্রচুর ছটফট করছে দেখুন। সামনের লুকটা দেখুন, কত সুন্দর লুক আছে, খুব সুন্দর লুক দেখতে পাচ্ছেন। আজকে দেখাচ্ছি আপনাদেরকে। তো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা দেখতে থাকুন। এর পরটা দেখুন, তো পরটা দেখে নিন, ঠিক আছে। স্ট্যান্ডিংটা দেখুন, তো দেখুন স্ট্যান্ডিংটা প্রচুর ছটফট করছে, আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি দেখুন। তো দেখুন
হয়ে গেছে, হয়ে গেছে, আর করবো না। পালাবে।
খুব সুন্দর স্ট্যান্ডিং আছে, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। এই নটটা দেখালাম আপনাদেরকে, তারই মাদা এবার আপনাদের শখ করাচ্ছি।
কালো দানার পায়রা আছে,
এটা কালো দানা পায়রা আছে, দেখতেই পাচ্ছেন দানাটা কালো হয়ে আছে। তো দেখুন ছটফট করছে, তো দানাটা দেখুন কালো হয়ে আছে, দেখতে পাচ্ছেন কালো হয়ে আছে। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এটাও সেলের জন্য নেই, এর বাচ্চাগুলো সেলের জন্য রাখা আছে।
বাচ্চা সেল আছে।
এর বাচ্চা নেওয়ার হলে বলবেন, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, কথা বলে নেবেন। যার জন্য এর দাম আমি বলতে পারছি না, এর বাচ্চা যদি নেওয়ার থাকে বলবেন, পেয়ে যাবেন। তো পরটা দেখে নিন, ঠিক আছে। সামনে লুকটাও দেখে নিন, খুব সুন্দর লুক আছে, আপনাদেরকে দেখাচ্ছি একটার পর একটা ভিডিও বানিয়ে আমাদেরকে দেখাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। চলুন এই স্ট্যান্ডটা দেখাবার চেষ্টা করছি, স্ট্যান্ডিংটা দেখে নিন, প্রচুর ছটফট করছে, দেখতে পাচ্ছেন। আমাদের দেখাবার চেষ্টা করছি, তাতেও এত ছটফট করছে। তো দেখুন ভয় পাচ্ছে, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে, আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য প্রত্যেক সপ্তাহে প্রতিদিন যেন আনতে পারি। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব যত করবেন আমার ভিডিও বানার জোশ তত বাড়বে। মেছুয়া নড় আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটা নড় আছে, এটা মেছুয়া নড়। এ বিক্রি আছে, এটাও সেল নেই।
না না, সেল নেই, এমনি শখের দেখানোর জন্য।
আচ্ছা শখে দেখাচ্ছি, এটা সেল নেই, যার জন্য আমি দাম বলছি না। তো দেখে নিন, এরপরটা দেখে দাও, এরপরটা দেখুন, এর ওড়ান খুব ভালো ওড়ান আছে, পাঁচ ছ ঘন্টা নর্মালি ওড়ান পেয়ে যাবেন।
ওরাই পাঁচ ছ ঘন্টা, পাঁচ ছ ঘন্টা ওটা।
সামনে লুকটাও দেখিয়ে দাও, প্রচুর ছটফট করছে দেখুন।
দেখুন কত সুন্দর লুক দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি। এই স্ট্যান্ড আশা করি নিয়ে নিতে পারা যাবে না, ছাড়া মাত্র উড়ে যাবে। চলো এবার একটা নট দেখাচ্ছি আপনাদেরকে। তো এই নটটা সেল নেই, এর বাচ্চা সেলের জন্য আছে। তো চোখের কোয়ালিটিটা দেখে নিন, এর ধাড়ি এরকম হলে তাহলে বাচ্চার কোয়ালিটি কীরকম হবে তো বুঝতেই পারছেন। আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, এটা এটা সেলের জন্য নেই, এর বাচ্চা সেলের জন্য আছে। এটা নর পায়রা আছে। তো দেখুন, আর নলপুরে এসে আপনাদেরকে একটার পর একটা দেখিয়ে যাচ্ছি ভালো ভালো পায়রা, যেগুলো বেবি সেল আছে, ধাড়ি সেল নেই, যার জন্য আমি দামগুলো আর বলছি না। তো এর পরটাও দেখে নিন, সামনের লুকটাও দেখে নিন। এর স্ট্যান্ডিংটাও আপনাদেরকে দেখাবো, কত সুন্দর লুক দেখেছেন, রোদটা পড়তে হেভি লুক দেখাচ্ছে। যারা পায়রা চেনেন তারা একবার দেখলে বুঝতে পারবেন কী লুক আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। অবশ্যই লাইক দেবে, একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন স্ট্যান্ডিংটা দেখুন, প্রচুর ছটফট করছে। আপনাদেরকে স্ট্যান্ডিংটা দেখাবার চেষ্টা করছি, এত ছটফট করছে দাঁড়াতে পারছে না, মানে দেখুন এদিক ওদিক করছে। তো উড়ে পালিয়ে যাওয়ার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন স্ট্যান্ডিংটা খুব সুন্দর স্ট্যান্ডিং আছে। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এর বেবি সেল আছে, এ সেল নেই, যার জন্য আমি দামগুলো আর বলছি না। অনেকে বলবেন যে ভিডিওতে দাম বলে না, কিন্তু দাম বলছি না কেন শুনুন, এটা সেলের জন্য নেই, এর বেবি সেলের জন্য আছে। তো নেওয়ার হলে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, বেবি নেওয়ার হলে যোগাযোগ করে নেবেন।